আজকে ছয় আগস্ট স্বাধীনতার পরের দিন। হ্যাঁ, এই আজকে এই স্বাধীনতার সুবাতাসে আমি খোলা রাস্তায় আমার মনের যে কোনো কথা প্রকাশ করতে পারতেছি বা পারমু, যেটার জন্য আমার ভাবতে হইব না যে আমি আইসিটি আইনে মামলা খাইমু কিনা, আমার এমপি মন্ত্রী চেলাবেলারা থ্রেট দিব কিনা, উঠায় নিয়ে যাইব কিনা, জবাব দিতে চাইব কিনা। এই ভয়টা আমার মধ্যে নাই, আর এটা হবেও না, সম্ভবও না এখন। কেন? এটাই আমাদের স্বাধীনতা, এটার জন্যই আমাদের লড়াই ছিল, ন্যায় প্রতিষ্ঠার জন্যই ছাত্ররা শেখ হাসিনার পতন চাইছিল, সে অন্যায়কারী। আজকে দেখেন যারাই এই স্বাধীনতাটারে মানতে পারতেছে না, তারা কারা জানেন? তারা ছিল জুলুমকারী, অন্যায়কারী, অত্যাচারী। তারা ব্যতীত দেশের সব মানুষ কিন্তু খুশি, শুধু তারাই কষ্টে আছে যারা এতদিন জনগণের সাথে অন্যায় করছে, জনগণকে কষ্ট দিছে, দেশের সম্পদ চুরি ডাকাতি করে খাইছে। তো এই স্বাধীনতা অর্জন আমাদের করা হইছে অনেক প্রাণের বিনিময়ে। আর এটার মানে এই না যে আমরা নতুন কোনো জুলুমকারীর হাতে সরকার ব্যবস্থা তুলে দিব। আপনারা যেই দলে এই সরকার ব্যবস্থা আইবেন, শাল্টিং এর উপরে থাকতে হবে ভাই, কোনো অন্যায় অত্যাচার জুলুম চলবে না, ন্যায় সুবিচার অবশ্যই প্রতিষ্ঠা করতে হইব। আর নাইলে এই যুব সমাজ, বিবেকবান যুব সমাজ, তাহলে আপনাদের গোষ্ঠীও চলবো। যদি আপনারা বর্তমান সমাজের মতো মানে দালাল চাটুকার দিয়া রাজনীতি পরিচালনা করতে আসেন, তাহলে আপনাদের গোষ্ঠীয় সমাজ, এই যুবকেরা চুদবে। ঠিক আছে? স্বাধীনতার শুভেচ্ছা, প্রত্যেকে মন খুইলা কথা বলেন। আপনার সাথে যত অন্যায় হইছে আপনি সেটা এখন প্রকাশ করেন। এখন আইন কানুন আইসিটি আইন নাই ভাই, থাকলেও সেটা ন্যায়ভাবে প্রয়োগ হবে। আপনি আপনার সাথে হওয়া প্রত্যেকটা অন্যায় তুলে ধরেন। আর এই অত্যাচারীরা যারা কষ্ট পাইতেছে তাদেরকে বুঝান যেই আপনাদের সাথে যা হইতেছে এটা আপনাদের প্রাপ্য, আপনারা নিজেরা কামাই করছেন এটা, আপনারা মাইসের সাথে জুলুম করছেন, ফেরত পাইতেছেন, আল্লাহ ফেরত দিতেছে, মানুষ কি করবে? ঠিক আছে? তো প্রত্যেকটা স্বাধীন নাগরিকের প্রতি আমার মানে আহ্বান যে আপনারা কথা বলেন, আপনারা ন্যায় নিয়ে কথা বলেন। ধন্যবাদ।